জানেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র সমাজ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে এবং সারা দেশে ছাত্র সমাজ নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার মূল্য কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই চেষ্টায় তারা অনেকটাই সফল হয়েছে। আজ আমলাগাছি কাঁচা বাজার থেকে সর্বশেষ বাজার মূল্য জানাচ্ছি কার্তিক চন্দ্র দাস। আলু প্রতি কেজি 50 টাকা, বেগুন প্রতি কেজি 30 টাকা, পটল প্রতি কেজি 30 টাকা, মরিচ প্রতি কেজি 200 টাকা, করলা প্রতি কেজি 80 টাকা, ঢেঁড়স প্রতি কেজি 30 টাকা, পেঁপে প্রতি কেজি 20 টাকা, শসা প্রতি কেজি 50 টাকা, বৈকচু প্রতি কেজি 50 টাকা, কাঁকরোল প্রতি কেজি 50 টাকা, টমেটো প্রতি কেজি 160 টাকা, রসুন প্রতি কেজি 200 টাকা, পেঁয়াজ প্রতি কেজি 100 টাকা, আদা প্রতি কেজি 320 টাকা, কুমড়া প্রতি কেজি 40 টাকা, লাউ প্রতি পিস 30 টাকা, বরবটি প্রতি কেজি 60 টাকা। আলু প্রতি কেজি 50 টাকা, বেগুন প্রতি কেজি 30 টাকা, পটল প্রতি কেজি 30 টাকা, মরিচ প্রতি কেজি 200 টাকা, করলা প্রতি কেজি 80 টাকা, ঢেঁড়স প্রতি কেজি 30 টাকা, পেঁপে প্রতি কেজি 20 টাকা, শসা প্রতি কেজি 50 টাকা, বৈকচু প্রতি কেজি 50 টাকা, কাঁকরোল প্রতি কেজি 50 টাকা, টমেটো প্রতি কেজি 160 টাকা, রসুন প্রতি কেজি 200 টাকা, পেঁয়াজ প্রতি কেজি 100 টাকা, আদা প্রতি কেজি 320 টাকা, কুমড়া প্রতি কেজি 40 টাকা, লাউ প্রতি পিস 30 টাকা, বরবটি প্রতি কেজি 60 টাকা।
দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখা গার্মেন্টস শ্রমিকদের সুরক্ষায় খুলে কথা বলেন। দেশের বৈষম্য বিরোধী সংস্কারের জন্য বলেন, তারাও নিজেদের অধিকারটুকু নিশ্চিত করতে চান।
সবাইকে ধন্যবাদ।
সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বেতন ভাতা, রাজনৈতিক অধিকার সহ 11টি দাবি সামনে আনেন তারা। দুপুরে প্রেস ক্লাবে অন্তর্বর্তী সরকারের কাছে পোশাক শ্রমিকদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় উঠে আসে এসব কথা।
শ্রমিকের যে আপনি গার্মেন্টসের শ্রমিক সংগঠন করতে দিতে হইব, কারণ সংগঠিত না হইলে আমরা এখানে দেখা গেছে আমাদের দাবি দাওয়াগুলো তুলে আনতে পারবো না।
শ্রমিকদের স্বার্থ সুরক্ষায় নতুন সরকারের কাঠামোতে একজন প্রতিনিধি রাখার দাবি জানানো হয়।
দাঁড়ান দাঁড়ান।
শ্রমিক।